শুধু দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো কৃষক ভাইয়ের আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে দেখবো ড্রাগন ফল। আমি দাঁড়িয়ে আছি একটা ড্রাগন ফলের বাগানের ভিতর, প্রচুর বড় ড্রাগন। এই যে ড্রাগন ফল গাছ, এই যে দেখেন কি রকম ড্রাগন ফল গাছ। এই যে এটার ভিতরে কিন্তু ড্রাগন আসে, তার ভিতরে ড্রাগন আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে টায়ার দিয়েছে, দেখছেন প্রচন্ড একটা প্লেয়ার দিয়েছে, প্লেয়ারের পর কিন্তু উপরে টায়ার দিয়েছে। আপনারা যদি বাড়িতে যদি ড্রাগনের চাষ করেন ঠিক এইভাবে করতে পারবেন। দেখছেন এই যে এখান থেকে মাথায় মাথায় ড্রাগন আসবে। তো আমরা একটা ড্রাগনের ফুল দেখতে পাচ্ছি। এই যে দর্শক, এই যে এই যে ড্রাগনের ফুল চলে আসছে। এই যে ড্রাগন, অনেক বড় একটা ড্রাগন হবে এই জায়গায় তুলে থাকবে। তো গাছগুলো অনেক পুরানো গাছ, বাগানটা কিন্তু অনেক বড় বাগান, বিশাল বড় একটা ড্রাগনের বাগান। তো একটা ফল আমরা পেলাম না, এক জায়গায় ফল পেয়েছি। এই দেখেন কোথায় থেকে ফলটা আসছে, দেখছেন এই যে ড্রাগনের ফল আসছে। গাছটা কিন্তু দেখতে খুব তরতাজা গাছ এটা। তার একটু ভিতর দিকে যেয়ে আপনাদেরকে ড্রাগন গাছগুলো দেখাই ঘুরে ঘুরে। অনেক বড় একটা প্রজেক্ট এই জায়গায়, ড্রাগনের ফল কিন্তু আসবে। এটা এই তো আমি চলে আসছি একটু ভিতরের দিকে। এই যে দেখেন, দেখছেন এই দেখেন ফল আসার সিজন আসেনি এখনো, তো ফল কিন্তু আজ চলে আসবে। ও মা, কাটা আছে, প্রচুর বড় কাটা। আরেকটা ড্রাগন আছে, বড় ড্রাগন, চলুন দেখে আসি, আপনাদেরকে দেখাবো। ও যে আরেকটা ড্রাগন আসছে। তো দর্শক, আমি আপনাদেরকে ড্রাগনের একটা বাগান দেখাচ্ছি, বিশাল বড় একটা ড্রাগনের বাগান। ইস, একটা জঙ্গলের ভিতর বাগানটা করছে। প্রজেক্টটা কিন্তু অনেক বড় প্রজেক্ট। এই যে আরেকটা ফুল আছে, দেখছেন, এই দেখছেন অনেক বড়। এটা ড্রাগনটা যখন হবে না তখন দেখা যাবে। ড্রাগন তো আমরা এখন সকলে চিনি, এটা কিন্তু একটা বিদেশি একটা ফল, অনেক বড়। আপনারা এই যে দর্শক ওদিকে দেখেন যে কত বড় বড় গাছ, অনেক গাছ ড্রাগনের। এই যে এখান থেকে ড্রাগনের ফল আসবে। একটু ওদিকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখছেন পুরো সব টায়ার দিয়ে দিয়ে কিন্তু ড্রাগনের গাছগুলো রাখা হয়েছে। আর ড্রাগন কিন্তু প্রচুর ড্রাগন আসছিল, ড্রাগন কিন্তু যে চাষ করেছে সে কিন্তু ড্রাগন খেয়েছে। আমরা এদিক দিয়ে ঘুরে আসি। এখানে কিন্তু হাঁটাও বিপজ্জনক, কারণ সুন সুন গাছ বলা হয়। এই দেখছেন গাছ কিন্তু মজবুত আছে এবং জোরালো আছে। ড্রাগনের ক্ষেত্রে মানে বাগানের ভিতর দিয়ে কিন্তু আমরা হাঁটতেছি। অনেক বড় সুন্দর একটা ড্রাগন বাগান।
এই যে দেখেন, এই যে, এই যে দেখছেন, এটা কত সুন্দর। তো ফল কিন্তু আসবে, তো ফল আসলে কিন্তু আমরা আবার আসবো। তো আমরা বেশিক্ষণ থাকতে পারতেছি না, কারণ প্রচুর গরম এখানে। এই যে আমরা এখন বাইরের দিকে যাওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে যে জিনিসটা আজকে দেখানোর চেষ্টা করেছিলাম সেটা হলো ড্রাগন বাগান। ড্রাগন বাগান কিভাবে চাষ করবেন সেটা কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি যে একটা প্লেয়ার লাগবে, এটা একটা প্লেয়ার, এই যেখানে একটা প্লেয়ার, এই প্লেয়ারের ভিতরে কিন্তু এই গাছগুলো বাড়াতে হবে, প্লাস একটা টায়ার দিতে হবে। খুব শক্ত, দেখছেন প্রচুর শক্ত। চলুন আমরা বাইরের দিকে যাই। এই যে এটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে ফুল আসছে, ড্রাগন আসবে, অনেক বড় ড্রাগন হবে এখানে। এই অনেক সুন্দর একটা বাগান। তো এই পাশে দেখেন, এই যে এই পাশটা দেখেন একটু, আপনারা একটু দেখার চেষ্টা করেন। এই পাশটা দেখেন কত বড়, বিশাল বড় ড্রাগনের বাগানটা দেখছেন। আর ওই সাইডে ওখানে ওখানে আরো বড় বড় ড্রাগন, ওখানে যাওয়া সম্ভব না, কারণ ওখানে যেতে হলে অনেক সময়ের ব্যাপার, অনেক কাটা টাটা আছে। তো দর্শক, আমরা এতক্ষণ যে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে ড্রাগন কিভাবে চাষ করবেন, ড্রাগন চাষ করার নিয়মটা আমি বলে দিয়েছিলাম যে একটা টায়ার বানবেন উপরে আর একটা প্লেয়ার দেবেন, তারপরে ড্রাগনের গাছ এখানে বাড়াই দেবেন। এই এই টায়ারের উপরে যে গাছটা হবে সেই গাছটা কিন্তু ঝুলে পড়বে। ঝুলে পড়ার পর কিন্তু এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে চতুর্পাশে ড্রাগন আসবে। তো দর্শক, এতক্ষণ আপনাদের ঘুরে ঘুরে ড্রাগন একটি বাগান দেখালাম। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কৃষক ভাইয়ের একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।